আগামী এপ্রিল থেকে হোম অফিস ট্রাভেলারদের জন্য নতুন ভিসা সিস্টেম কার্যকর করতে যাচ্ছে। ইলেকট্রনিক্স ট্রাভেল অথরাইজেশন নামের এই ভিসা সিস্টেমে যুক্তরাজ্যে আগতদের আগে থেকেই 10 পাউন্ড পরিশোধ করে ব্রিটেনে ঢোকার অনুমোদন নিতে হবে। তবে বিশেষজ্ঞরা এই সিস্টেমের কঠোর সমালোচনা করেছেন। তারা বলছেন, এতে ব্রিটেনের ট্যুরিজম সেক্টর ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হবে। ইউরোপ আমেরিকা থেকে আসা ট্রাভেলার দীর্ঘ বিলম্বের শিকার হবে। যুক্তরাষ্ট্র কিন্তু একই ধরনের সিস্টেম চালু রয়েছে। অনেকে অ্যাপ্লিকেশন করার পরে যদিও বলা হয় 48 ঘন্টার মধ্যে ইটিএস দেওয়া হবে, কিন্তু সেটা কোনো কোনো সময় 72 ঘন্টা, আবার কোনো কোনো সময় এক সপ্তাহ পর্যন্ত ছাড়িয়ে যায়। সেই আদলেই ব্রিটিশ কর্তৃপক্ষ এই সিস্টেম চালু করতে যাচ্ছে। খবরে বলা হয়েছে, ইতিমধ্যে হোম অফিস ভিসা সিস্টেম যথেষ্ট কঠোর করেছে। নতুন করে electronic travel authorisation system visa প্রক্রিয়াকে আরও জটিল করবে। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নর্দার্ন আয়ারল্যান্ডের পর্যটন সেক্টরকে হুমকির মুখে ফেলতে পারে বলে বলা হচ্ছে। আমেরিকান এবং ইউরোপিয়ানরা ডাবলিনে ভ্রমণ করতে গিয়ে রেড ট্যাপের কারণে বর্ডার পার হতে গিয়ে বিরক্ত হবে। এই ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন সিস্টেম গত বছর ইউরোপীয় উপসাগরীয় দেশগুলোর যাত্রীদের জন্য চালু করা হয়। আর জানুয়ারি থেকে আর্জেন্টিনা, ব্রাজিল, নিউজিল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ক্যারিবীয় কান্ট্রিগুলো সহ আরও অন্তত 50টি দেশ এবং রিজিয়নের নাগরিকদের জন্য এটি চালু করা হয়েছে ইতিমধ্যে। লন্ডনের ল ফার্ম কিংসলে নিপলির মাইগ্রেশন স্পেশালিস্ট নিকোলাস রোলাসন বলেছেন যে যারা বিমানে আসেন অথবা ইউরোস্টার অথবা ফেরিতে ভ্রমণকারী যারা রয়েছেন, তারা এপ্রিল থেকে যুক্তরাজ্যে ঢুকতে দীর্ঘ অপেক্ষার সম্মুখীন হবেন। প্রায় 30 মিলিয়ন মানুষ ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের আবেদন করবে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ থেকে আসা মানুষদের ভিসা সিস্টেমে বিশাল সারি এবং ব্যাকলগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব ব্যবসায়ী এবং হাই প্রোফাইল আর্টিস্ট বছরের পর বছর ধরে ব্রিটেনে ভ্রমণ করছেন, তারা এই সিস্টেমের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে বর্ডার ফোর্সের প্রতিনিধি, এরপর এয়ারলাইন্স এবং ইউরো টানেল কর্তৃপক্ষ বলছে যে এখন পর্যন্ত ট্রাভেলারদের জার্নিতে বিঘ্ন ঘটার কোনো প্রমাণ পাওয়া যায়নি। এদিকে আসছে সামারে ওপেন চ্যাম্পিয়নশিপ গলফ টুর্নামেন্ট সহ নর্দার্ন আয়ারল্যান্ডে হাই প্রোফাইল স্পোর্টস ইভেন্ট আয়োজন হতে যাচ্ছে এবং এসব আয়োজনে বিপুল পরিমাণ ট্রাভেলার আসবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তারা এই ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন সিস্টেমের মুখোমুখি হতে যাচ্ছে, আর এতে সেই সময় কত মানুষ সমস্যায় পড়বে সেটি নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে।